তো বন্ধুরা, আমি এখন আছি মেমারি এক্সপো মেলায়। তো আমি একটা ভিডিও করেছিলাম যে মেলাটা থাকবে আঠেরো আট থেকে ষোলো নয় পর্যন্ত। তো যারা এখনো মেলাটা দেখতে পারেনি তাদের জন্য সুসংবাদ যে মেলাটার ডেট বেড়েছে, এক সপ্তাহ বেড়েছে, মানে বাইশ তারিখ পর্যন্ত হবে। তো মেলার এই দাদা আছে, কদিন বেড়েছে মেলাটা?
আরো পাঁচ দিন আছে।
পাঁচ দিন আছে, তাই তো? সবই খোলা থাকবে?
হুম, সবই খোলা থাকবে।
আচ্ছা, মেলার টাইমটা একটু বলে দিন তাহলে ভালো হয়।
বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত।
আর সকাল থেকে এলে খোলা পাবে কি পাবে না?
সকাল থেকে এলে দোকানগুলো খোলা পাবে, নাগরদোলা বন্ধ থাকবে। দোকান
আচ্ছা, সকাল থেকে এলে দোকানগুলো খোলা পাবেন, যে খেলনার দোকান যেগুলো আছে বা সবই দোকান খোলা পাবেন, শুধু খাবারের দোকানগুলো আর নাগরদোলনাটা খোলা পাবেন না।
খেলনা মালনি দোকান। হুম,
মানে খাবারের দোকান বলতে যেগুলো স্ট্রিট ফুড যেগুলো বসে আর কি, সেগুলো খোলা পাবেন না। আমি মেলাটা ঘুরে দেখিয়ে দাও সবাইকে, চারিদিকটা দেখিয়ে দাও একবার, নাগরদোলনাগুলো দেখিয়ে দাও, নাগরদোলনা, ব্রেক ড্যান্স সব দেখিয়ে দাও।
দেখিয়ে দাও। ড্রাগন।
তো যারা এখনো মেলায় আসুনি তাদের জন্য অনুরোধ, মেলাটায় এসে ঘুরে যাও। কেন অনেকজনে আমাকে ফেসবুকে মেসেজ করেছেন যে মেলাটা এখন আছে কি আর নেই, তাদের ক্ষেত্রে বলবো যে মেলাটা এখনো আছে, আপনারা অবশ্যই আসুন এবং ঘুরে যান। ধন্যবাদ।